কিসে মুখে হাত কে
চা খাবো, চা
কে
বিকেল বেলা এখন চা খাবো।
চা খাবেন?
হ্যাঁ,
ওটি কি বেগুন বড়া?
বেগুন বড়া রাতের জন্য, রাত্রি ডাল আর বেগুন ভাজা, আর কিছু না,
রাতের লেগে নাকি? রাতে কি ডাল আর বেগুন বাড়ি, মানে বেগুনের ইসে ভাজি।
ডাল আর বেগুন বড়া।
বাঁধাকপি যে আনা হয়েছে, বাঁধাকপি রান্না করবো না এখন।
বাঁধাকপি কাঁচামরিচ।
আজকে আজকে কি বার?
আজকে কি বার? আজকে সোমবার মনে হয়, সোমবার।
আজকে রবিবার মনে হয়।
আচ্ছা যাই হোক, সোমবার আমার মনে হয়, সোমবার তোমার মনে হয় তোমার যাওয়া বলো, চা বানাবো।
আচ্ছা আচ্ছা, না চা বানাবো এখন নাকি?
কি জল হতে
দাও, দুই দুই কাপ বানাও, আর একটু দিলে দিতে পারো, সমস্যা নেই। আর একটু দাও, দুই কাপ বানাইলে। রং চা বানাবো তো নাকি?
আচ্ছা, গুড় দিয়ে, গুড়
কি গুড়? গুড় দেখি ভালো লাগবো রং চা নাকি?
ভালোই লাগে, গুড় দিয়ে, গুড় দিয়ে ভালো লাগে, চিনি দিয়ে ভালো লাগে, সব দিয়ে।
এই পাটালি না?
তাহলে গুড় মনে হচ্ছে,
বাহ, ভালো বুদ্ধি তো। আগে কি হিট করে নিয়েছিল নাকি পাত্র?
মনে হচ্ছে নাকি ছোট্ট ওঠে নাই?
না ঘুমাইতেছে না,
বড়টা কি করে?
বড্ড বাসা বাসা রেখে এসে মোবাইল দেখতেছে, আর কি করবো, আর তো কাজ হয়েছে সারাদিন মোবাইল দেখা।
গুড় চাল হয় না,
নিরামিষ রান্না করার অবস্থা তো খারাপ হয়ে গেছে একেবারে। ওই ঘরে ওই রান্নাঘরে পিছনে রান্নাঘরে তো সব চুলা টুলা একদম উল্টানো।
সব উল্টানো, উইয়ের মাটি সমস্ত কিছু নোংরা আবর্জনা, রাতে খাওয়ার মতো কোনো অবস্থা নাই ওই ঘরে। আবার ওই ঘরে নিয়ে গেলে পরেও কিন্তু হয়, ওই ঘরে নিয়ে গেলে পরেও কিন্তু ওই এই জায়গায় রান্না টান্না না করে ওই।
ওই ঘরের ট্যাপটা তো খুব সুন্দর ইয়ে আছে। কত কমফোর্টেবল লাগবো
আচ্ছা হয়ে গেছে না, খাওয়ার দরকার নেই, বন্ধ করে দিলাম নাকি?
ওই এটা তোমার ইচ্ছা
তোমার কতটুক দেবো?
না, মোটামুটি
অল্প থাকবি হয়েছে
আচ্ছা দাও, হয়েছে তোমার একটা লাগবো।
না? দরকার নেই,
দিকে যাই। কবুতর, আরো কবুতর আছে আমাদের বাড়িতে, প্রচুর কবুতর, পাখি। হ্যাঁ এটা
চা খায় নাও, চা খায় নাও, ঠান্ডা হয়ে যাবে না।
চা খাই বসে বসে।
মুরগি কই? মুরগিগুলো কই?
এত মিষ্টি দিছো কি কারণে চায়ের মধ্যে?
এত মিষ্টি তোমারই তো কলাম আমি যে গুড় দেবো নাকি, আর তুমি তো কইলে চারো দাও।
আমি তো জানি না যে এত মিষ্টি, তুমি তো জানো।
হ্যাঁ মিষ্টি, আর মিষ্টি না হলে আমার ভালো লাগে না মিষ্টি। হ্যাঁ তো ওই চা খাই না। ওই দেখো পাখি, ওই দেখো, ওই দোয়েল, ওই যে ওই যে কত পাখি দেখছো?
কই? হুম হুম হুম
এ সিজা, ওরে মুরগি গুলো কই? মুরগি কই? সব দেশি মুরগি না?
দেশিও আছে না পাকিস্তানি মুরগিও আছে?
সব দেশি। কয়টা আনছে? ছয়টা।
আচ্ছা, ওই যে বাবু উঠতে পারছে মনে হয়। চলো চলো চলো, কথা শোনা যাইতেছে, এই যে কথা শোনা যাইতেছে স্থানের।
এই দাঁড়া মনা,
চলো চলো,
দাঁড়াও।
রুমের অবস্থার অবস্থা নাই।
চিন্তা করো তাহলে, চিন্তা করো, চিন্তা করো।
বাবু চুনচুনি, তুই ঘুম থেকে উঠে গেছো? ও চুনচুনি,
এই বাবা এরকম কি রকম করছে?
চুনচুনি, এই যে দুষ্টু, কারে বলে দুষ্টু।
এই দেখো, এই দেখো, এই দেখো, তোমার ভিডিও দেখো।
টুকটুকি সোনা টুনটুনি, চাদু, ও চাদু, টুনটুনি চাদু, টুকটুকি বাবা, ও বাবা, এই যে এই যে এই যে শুরু হয়ে গেছে।
এই তুই এদিকে, তুই এদিকে, এদিকে, এদিকে পিছনে যাস না। এই
কিরে তোর কি ইচ্ছা নাই? চাটা খাও, চাটা খাও,
চলো বাইরে যাও।
চলো। ফ্যান আপাতত রিমোট নষ্ট হয়ে আছে, এই কারণে এই ফ্যান দিয়ে কাজ চালাইতেছি। চলো।
মনে হয় এই তো মনে ইয়ে বন্ধ কর, দরজা বন্ধ কর।
টুনটুনি, ও টুনটুনি, এগিয়ে তো দেখতো দিতি।
কুকি।
হবে না।
চলেন আসি তো বাইরে পরিবেশ ঘুরে দেখে আসি।
উঠে উঠেনটা যা অবস্থা হয়েছে উঠেনে, মানে
বাবা সোনা চাদু টুকটুকি। এই যে উঠানের অবস্থা দেখেন, মানে
ওই যে দেখো কত মুরগি দেখছো, ওই দেখো মুরগি, পাকিস্তানি না, সব দেশি, সব দেশি।
এগুলো সব পাকিস্তানি মুরগি, এগুলো একটা দেশি মুরগি না, একটাও দেশি মুরগি না, বলুন তো একটাও দেশি মুরগি না, এগুলো সব পাকিস্তানি মুরগি, দেশি পদ্ধতিতে পালছে দেখে এরকম হয়েছে।
কয়টা কয়টা সাতটা না চার পাঁচটা ছয়টা।
সবগুলো কক, মানে একটাও দেশি একটাও দেশি মুরগি না, দেশি মুরগির কালারই থাকে ভিন্ন।
চলো আমরা ঘুরে আসো।
এই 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 যাত্রার একটা নাম আছে, ওই যে বুটি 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 সাদা সাদা আছে না, জাত আছে একটা।
এদিকে এদিকে
ওই পিছনে হচ্ছে বারজার, হ্যাঁ এখানে বারজার।
আকাশটা দেখাও, আমার আকাশ সুন্দর, আমার আকাশ ভালো, বুঝছো বাবা?
চমৎকার পরিবেশ, এই পরিবেশের ভারসাম্য ভিন্ন। ওদিক দিয়ে হচ্ছে আমাদের পিছনে হচ্ছে সব ধান ক্ষেত আমাদের, হ্যাঁ তো ওদিকে আরেকদিন যাবো, আজকে একটু রাস্তার দিকে যাই, হ্যাঁ চলেন যাই সবাই।
এই কচুর শাক একদিন কাটিয়ে খাওয়া দরকার। কচুর শাক হলে তোমা করবো না, তোমা তোমার কলি করে তোমা কাটিয়ে দিবি,
ওদিকেও ঝোপঝাড়ে ভরে গেছে।
কাটিয়ে দিয়ে করে দিবি
তো যেখানে কিছু নারকেলের চারা করছিলাম ওগুলো এখনো আছে, তো এগুলো দেখে উঠায় উঠে লাগানো লাগবে, বড় হয়ে গেছে, জানি না টিকবে কিনা।
গরু দেখো,
গরু গরু, এটা হচ্ছে কেশবদাদের ঘর। এটা একটা করই গাছ, এটা এখন পর্যন্ত তিনবার পড়ে গেছে,
গরু গাছ না খবর নেই।
সরি মেহগনি গাছ। কেশবদাদের ঘরে ঢোকার জায়গা। আবার এই আমাদের পুকুরের পাড়টা হচ্ছে অন্যরকম একটু, হ্যাঁ যে এই পাড়টা শুধু এক আছে তা না, এটা এজমানি পাড় তো দেখা যায় শুধু পাড়ের অংশটুকুতে আলাদা আলাদা আবার ভাগ করা।
আমরা কিন্তু ভিডিও করতেছি, এই আমার গ্রামের ভিডিও।
আমাদের গ্রামকে মানুষকে দেখাবো দেখাবো একটু।
গ্রামের
আমাদের গ্রাম, এ হচ্ছে আমাদের দ্বীপ, আমাদের মৃত্যুঞ্জয়, যার কখনো মরণ নাই, তার নাম হচ্ছে মৃত্যুঞ্জয়। সে অলরেডি জয় করে ফেলছে মৃত্যুকে। এটা হচ্ছে আমাদের দ্বীপ। চিটাগাং ভার্সিটির সংস্কৃতি বিভাগের ছাত্র, কি কমপ্লিট নাকি না কমপ্লিট না না তৃতীয় বর্ষের ছাত্র।
এ কি
আরে সেটা কার এগুলো মাছ ধরার মনে হয় না, এগুলো আইলে আইলে দিয়ে দিব, এগুলা
এ কি হ্যাঁ এটা কি মাছ ধরার? এর ভিতর কি
কুচ্চা ধরে, ওই যাই হোক একই জিনিস আর কি। হ্যাঁ, এই কি আইলের ভিতরে ভিতরে গুজে দেয় না?
নিচে কি পাওয়া যায় আসলে?
ও মানে এমনিতে রেখা দেয়, খালি খালি ঢুকবো। আচ্ছা, এগুলো নাকি যে কুচ কুচা না কিতা কয় এটারে, এটি ধরবো বলে।
কুইছে
এই হচ্ছে আমাদের পুকুর পাড়। এদিক দিয়ে হচ্ছে গ্রামের ভিতরে ঢোকার রাস্তা। হুম, গ্রামের মানুষ গরু টরু নিয়ে যাইতেছে ভিতরের দিকে। আর ও এগুলা সব আলাদা আলাদা পুকুর এক একজনের। আমি যে একটু ঘুরে দাঁড়া, টুনটুনি, এই যে টুনটুনি, টুনটুনি এখন হাসি উঠছে, ঘুম চলে গেছে এখন, মানে ঘুম চলে গেছে। এইটা তো মনে হয়েছে কেমন তোমার ইসেদের, এই হরিবলদের পুকুর না? এটা হরি, এটা তোমাদের পুকুর না ছোটটা?
এটা তোমার
ও
ওই যে বেল আছে দেখো।
ও দেখি, এই যে বেল গাছ, হ্যাঁ, প্রাকৃতিক মিষ্টি সুমধুর বেল। হ্যাঁ, বেল এখনো বড় হয় নাই, খাওয়ার মতো হয় নাই। খুব সুন্দর সুন্দর হয়েছে, বেশ কিছু হয়েছে, আসতেছে না পুরোটা, রোদ হঠাৎ করে বেশি এসে গেছে। তারপরে হচ্ছে এই এই ছোট পুকুরের অংশটা হচ্ছে কৌশিকদের, ফুকন দাদাদের। এগুলো মূলত ক্ষেত ছিল, মানে ক্ষেত বলতে হচ্ছে এখানে রাস্তার সাইডের জায়গা, এখানে বাড়িও করতে পারে, কিন্তু ওরা এগুলারে এসে করে খুদাই করে ছোট ছোট মাছ চাষ করে আর কি ওরা। এই হচ্ছে জীবনদাদের পুকুর।
অনুদের পুকুর আর কি, অনু গৌর ওদের পুকুর। এই যে অটো যাইতেছে, এই যে এই এই যে রাস্তাটা যাইতেছি এটা হচ্ছে গ্রামের ভিতরে ঢোকানোর রাস্তা। হ্যাঁ, আর এই যে ক্ষেত, আশেপাশে যত ক্ষেত আছে, কারণ অনেক অনেক ক্ষেত, এটা দূর দূরান্ত পর্যন্ত অনেক বিস্তীর্ণ, সামনে গেলে পরে বুঝতে পারবেন। আর আমাদের ক্ষেত এদিক দেওয়া আছে, পিছন দেওয়া আছে, এদিক দিয়ে কম, যত দূর যায় সবটাই ওদিক দিয়ে এসে। আর দূরে ওই যে ইসের দেখা যাচ্ছে মিল, অটো রাইস মিল, আরো আছে আশেপাশে, মানে এদিক দিয়েও প্রচুর ইসে আছে এদিকে। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা এই তো এক মিনিট হাঁটলেই মানে হাইওয়ে, হাইওয়ে ওই হাইওয়ে গেছে সে একদম আপনার সোজা এই রাস্তা বরাবর গেছে মোহনগঞ্জ পর্যন্ত। বামে গেলে মোহনগঞ্জ, ডানে গেলে নেত্রকোনা। মোহনগঞ্জ এখান থেকে এসে গিয়া আনুমানিক বাইরে রোডে গেলে তো বিশ কিলোমিটারের মতো, আনুমানিক বিশ কিলোমিটারের মতো। যাই হোক, এই যে হাঁটতে হাঁটতে একটা জিনিস দেখলাম,
গুলা হয়ে গেছে, এখন হইলো নিচের গুলা হইলো তোমার।
মোচা।